Audio Jungle.
মূল উদ্দেশ্য তো অনেকগুলো আছে, কিন্তু ওই কাকিনাড়ায় নয়াবাজারে বসে আপনাদেরকে ডাকলাম যে আমাদের মাননীয় সাংসদ, এখন সাংসদই বলবো, সাংসদ হওয়ার আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুরকে গুন্ডা মুক্ত করব এবং ব্যারাকপুরে আর গুন্ডাগার্দি বলে কিছু থাকবে না, ও নেই রহেগা গুন্ডা। কিন্তু গত কয়েকদিন ধরে আমাদের এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের কাকিনাড়া, জগদ্দল, আপনার মানিকপীর, শুয়োরমারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কোথাও ছুরি চলছে, কোথাও বন্দুক চলছে, কোথাও গুলি চলছে, লোক মারা গেছে এবং এলাকা দখলের লড়াই হচ্ছে। কোথায় পৌরসভা ঘর বানাচ্ছে, সেই ঘরে কে বসাবে, কে টাকা তুলবে, তার জন্য লড়াই হচ্ছে। এবং তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আটচালা বাগান থেকে শুরু করে শুয়োরমারি, মানিকপীর, এই সমস্ত জায়গায় একে অপরকে অস্ত্র হাতে আঘাত করছে। এত অস্ত্র আসছে কোত্থেকে, এত গুলি কোত্থেকে আসছে, এত ছুরি কোত্থেকে আসছে, আর পুলিশ এখানে নীরব দর্শক। কোথায় গুন্ডা মুক্ত ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, কোথায় গুন্ডা মস্তান মুক্ত ব্যারাকপুর শিল্পাঞ্চল? আসলে এখানকার যিনি জগদ্দলের যিনি বিধায়ক আর নৈহাটির এমএলএ, এখন তিনি ব্যারাকপুরের সাংসদ, এরা চান না আমাদের এখানে গুন্ডা মুক্ত হোক, গুন্ডাগর্দি মুক্ত হোক। কারণ তাদের সমস্ত এলাকা দখল করতে হবে, তাদের এলাকায় তোলাবাজি করতে হবে। এই নয়াবাজারে প্রমোটিং, এই প্রমোটিং থেকে টাকা খেতে হবে, যা খুশি করছে প্রমোটার কন্ট্রাক্টর। পৌরসভার ঘর, সেখান থেকে টাকা খেতে হবে, লোহা বিক্রি করে টাকা খেতে হবে। ওখানে শুয়োরমারিতে হচ্ছে আপনার জুয়া, সাট্টা, মদ, হেরোইনের ঠেক, ওখান থেকে টাকা খেতে হবে। এই সমস্ত টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওরা খাবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখতে পাচ্ছেন না আরজি করে কি বেরোচ্ছে, যে একটা হাসপাতালে ড্রাগ চলতো, একটা হাসপাতালে অসাধু চক্র চলতো, একটা হাসপাতালে মানুষের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করে দেওয়া হতো এবং তার টাকা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যায় কালীঘাটে। এখানেও সাট্টা, জুয়া, হেরোইন, মদ, জমি, লোহা সব কিছুর দখল কে নেবে? এমএলএ নেবে? এমএলএ সব কিছুর দখল একা নিতে চায়, আর এমপি নৈহাটিতে বসে বসে তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছে। আমি তো বলবো এখন সমস্ত গুন্ডাগর্দির মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। আমাদের এই হঠাৎ করে এ নাকি হঠাৎ করে কি ট্রেড ইউনিয়নেরও নেতা হয়েছে এই সোমনাথ বাবু, আমার নাম বলতেও ইচ্ছে করে না, জগদ্দলের বিধায়ক। ভাটপাড়া জুড়ে হকার উচ্ছেদ হয়ে গেল, সমস্ত হকারদের ঘর থেকে বেঘর করে দিল, দোকান ভেঙে দেওয়া হলো। এদের থেকে দোকান বসানোর জন্য টাকা নেওয়া হয়েছিল, এরা টাকা নিয়েছিল, এখন সমস্ত দোকান ভেঙে দিল। আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, উনি শুনছেন, কিন্তু উনি কি করবেন, কারণ ওনার তো আর কিছু করার নেই। ওনাকে সামনে বসিয়ে দুই ছেলে মিলে মিউনিসিপ্যালিটি চালাচ্ছে, ওনাকে সামনে বসিয়ে দুই ছেলে মিলে মিউনিসিপ্যালিটি জুড়ে লুটপাট করছে। কিছু জানেন না মমতা বন্দ্যোপাধ্যায়? কিছু জানেন না পার্থ ভৌমিক? সব জানেন। আসলে কালীঘাটে নিয়মিত টাকাটা পৌঁছে যাচ্ছে, এই কারণের জন্য মুখ বন্ধ করে রয়েছে। আর একটা বিষয় বলার, যে আমাদের রাজ্যের এবং দেশের শতাব্দী প্রাচীন শিল্প হচ্ছে চট।
जूट उद्योग हमारे यहाँ पे सालों से चल रहा है, लेकिन आप जूट उद्योग का हाल क्या है, बहुत बेहाल है। आज रिलायंस बंद हो गया। काकनाड़ा जूट मिल में मालिक बोल रहा है ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है, ऑर्डर नहीं है तो चार दिन चलेगा और दो दिन क्या चलेगा, दो दिन चलेगा। जो जीरो नंबर है, जिसको प्रोविडेंट फंड नहीं देना पड़ेगा, जिसको ग्रेचुइटी नहीं देना पड़ेगा, उसको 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 इस्तेमाल करके दो दिन मिल चला गया। एवं सेंट्रल गवर्नमेंट का जो सिंथेटिक लॉबी को प्लीज करने के लिए जो नीति आया है, हम लोग सेंट्रल गवर्नमेंट की जो नीति उसके खिलाफ है। वो लोग सिंथेटिक लॉबी को खुश करने के लिए हमारे जूट उद्योग को ध्वंस करने के लिए तुले हुए हैं। लेकिन हमारा स्टेट गवर्नमेंट क्या कर रहा है, इतना बड़ा बड़ा मिल, इतना यहाँ पर इतना इतना वर्कर है। हमारा चीफ मिनिस्टर ये समझता है कौन उसको वोट दिया है, कौन उसको वोट नहीं दिया है। हम लोगों ने देखा है वोट के बाद हॉकर कैसे हॉकर लोगों को रास्ता से उठा दिया गया। अभी जूट मिल के जो मजदूर है, जो वर्कर है, उसको पेट पर लात मारने के लिए दोनों सरकार, केंद्रीय सरकार, राज्य सरकार, दोनों एक साथ है। जूट उद्योग को जो मजदूर है, जूट उद्योग का अवस्था बहुत खराब है।
পুজোর মুখে তো পরপর অনেকগুলো শিল্প বন্ধ।
পুজোর মুখে আজকে অ্যাংলো ইন্ডিয়া খুললো, রিলায়েন্স আজকে বন্ধ হয়ে গেল, কাকিনাড়া চার দিন চলছে, আপনার অকল্যান্ড সব মিল চার দিন দুদিন, এর আগে অকল্যান্ডও ঝামেলা হয়েছিল আপনারা জানেন। নৈহাটি জুট মিল দুদিন চলছে, চার দিন চলছে, হুকুম চাঁদ চার দিন চলছে, কেলভিন চার দিন চলছে, কোনো মিল এবং কোনো মিলের তিন সিট কাজ হচ্ছে না। এবং সমস্ত মিলে যে আমাদের ত্রিপাক্ষিক চুক্তি, সেই ত্রিপাক্ষিক চুক্তি লাগু করবে না বলে সেটার জন্য হচ্ছে মিলগুলো এরকম অবস্থা করে দেওয়া হলো। এবং বলা হয়েছিল যে যারা পনেরো বছর কাজ করছে তাদের পার্মানেন্ট হবে, বলা হয়েছিল এক হাজার টাকার উপর মাইনে বাড়বে, বেতন বাড়বে, বলা হয়েছিল অনেক কিছু, কিছু হবে না। এখন বলবে জুটের হাল খারাপ, সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডার নিচ্ছে না, চিনির অর্ডার বন্ধ, হরিয়ানা অর্ডার নিচ্ছে না, নেপাল থেকে বাংলাদেশ থেকে মাল আসছে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কী করছে? আমরা একসাথে থেকে বলেছিলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে চলুন আমরা একসাথে দিল্লি যাবো, সব ট্রেড ইউনিয়ন যাবে, মন্ত্রী যাবে, মলয় ঘটক রাজি হয়ে গেলেন। কিন্তু কী করে হবে? রাজ্যের সরকার আছে বলে আজকে নাকি মুখ্যমন্ত্রী রাস্তায় নামতেন, উনি নিজের সরকারের বিরুদ্ধে নিজের রাস্তায় নামতেন। সরকার বলে কিছু নেই বাংলায়, শুধু তোলাবাজি আর কাটমানি চলছে। মুখ্যমন্ত্রী এর আগেও বলেছেন, মুখ্যমন্ত্রী এর আগেও ধর্ষণ নিয়ে নানান কথা বলেছেন। আমার এই ধর্ষণ শব্দটা উচ্চারণ করতে দুঃখ লাগে, বেদনা লাগে, আমি কখনো করি না, কিন্তু করতে বাধ্য হলাম। উনি ডেট বেঁধে দিয়েছেন। একটি মেয়ে তার সারা জীবনের স্বপ্ন, তার পরিবারের স্বপ্ন, সে ডাক্তার হয়েছিল, উনি বলছেন আমি দশ লাখ টাকা দিয়ে দেবো। এটা কোনো কথা? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা মহিলা মুখ্যমন্ত্রী। আমাদের রাজ্যের ইতিহাসে যেমন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম যে একজন মহিলা কর্মরত অবস্থায় তিনি মারা গেলেন, শুধু না রেপ হলেন, এটা হচ্ছে আমাদের রাজ্যে প্রথম। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল অপরাধীদের বার করা। পার্ক স্ট্রিট থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে খরজুনা, কোথাও আমাদের এই কাকিনাড়াও ঘটনা ঘটেছিল, আপনাদের মনে আছে? কেউ কোথাও অপরাধী বিচার পায়নি, সব জায়গায় মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে টাকা দিয়ে, এবং এখনও চেষ্টা করছে, এবং আরজি করে ভাঙচুর চালাচ্ছে তৃণমূলের লোকজন, এবং সমস্ত রকম আন্দোলনকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। কিন্তু সারা রাত জেগেছিলেন চোদ্দ তারিখ মুখ্যমন্ত্রী সারা রাত জেগে দেখেছেন যে কত মানুষ রাস্তায়।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই তো তারা রাস্তায় নেমেছেন। এবং এখন একটাই স্লোগান যে দফা এক, দাবি এক, একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর কোনো নয়। উনি পদত্যাগ না করলে বাংলার সমস্যার সমাধান হবে না। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, ওনার সাধের এমএলএ, ওনার সাধের এমপি, এই যে এই সমস্ত ঘটনা ঘটেছিল, উনি জানেন না যেখানে ড্রাগ নিয়ে কি হচ্ছে, কাকিনাড়ায় প্রমোটার ড্রাগ চলছে, ভাটপাড়ায় পৌরসভায় কি চলছে, অস্থায়ী কর্মী মাইনে পায় না, উনি জানেন না বাড়ি তৈরি করে কত কারা টাকা নিচ্ছে, উনি জানেন না জুট মিলের জমি বিক্রি করে কারা হাই রাইজ করতে চাইছে, উনি জানেন না জুট মিলগুলো কেন বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর জমিগুলো বেচে ফ্ল্যাট বানানো হবে তার চেষ্টা করছেন, সব কিছু জানেন। আর এই তো আমি সবচেয়ে, যেহেতু আমি কাকিনাড়ায় বসে জগদ্দলে বসে আপনাদের বলছি, আমরা খুব ওরিড, খুব মানে সমস্যার মধ্যে রয়েছি এই জগদ্দলের বিধায়ককে নিয়ে। এর নাম বারবার উচ্চারণ করতে আমার ইচ্ছা করে না। এ তো একটা নতুন মস্তান রূপে আত্মপ্রকাশ করেছে। ये तो इसके नेतृत्व हमारे यहाँ पर गुंडागर्दी चल रहा है। जो हमारे जगद्दल का जो विधायक है उसके नेतृत्व में हमारे यहाँ पर सब गुंडागर्दी चल रहा है। उसके साथ उसके खिलाफ जो कोई हो, तृणमूल में जो कोई हो उसके साथ उसके खिलाफ एक से यहाँ पर लड़ाई हो रहा है। कौन कौन इलाका का राजा होगा, ये यहाँ कौन इलाका में, सब हिंदी फिल्म में देखता हूँ इलाका में कौन राजा होगा, इलाका का डॉन कौन होगा। इसीलिए वो लोग एमपी एमएलए बना, इलाका का डॉन बनने के लिए, इलाका में तोलाबाजी करने के लिए, कार्ड मनी के लिए, लोहा बिक्री करने के लिए, ड्रग प्रचार करने के लिए, सब कुछ करने के लिए वो लोग एमएलए बन गए। नाम उसका नहीं, वो पीछे से है। चलो तृणमूल का जो आदमी है वो सामने आ गया।
इसके लिए क्या स्टेप आप लोग लिए?
देखिए, हम लोग रोज ही रास्ते में हैं, हर रोज हम लोग रास्ते में हैं। हम लोग यहाँ पर मिचिल से मिचिल मीटिंग से कुछ नहीं होगा, हम और भी कोई तरीका से यहाँ पर आंदोलन करेंगे, लड़ाई करेंगे। देखिए, पिछले सालों से हम लोग लड़ते रहे और पब्लिक के सामने हमारे जो एमपी, उन्होंने कहा भाई हम हैं, বললো ভালো ছেলে, ওকে ভোট দিন, তাহলে ব্যারাকপুরে গুন্ডা রাজ খতম হবে। এখনও পোস্টারে দেখবেন লেখা রয়েছে যে এই এমপিকে ভোট দিলে ব্যারাকপুরে গুন্ডারাজ খতম হবে। আসলে ওটা খতম হবে, এটা কেটে দিন খতমটা। এই এমপিকে ভোট দিয়েছেন তাই ব্যারাকপুরে গুন্ডারাজ কায়েম होगा। वो खत्म होगा बोल रहा था ना, असले असले हम लोगों ने वोट डाल दिया यहाँ पर कायम होने के लिए। ज्यादातर से ऐसा नहीं था हमारे यहाँ का माहौल, ऐसा नहीं था हमारे यहाँ का माहौल। होता था छोटा बड़ा गंडगोल होता था, लेकिन ऐसा हमारे यहाँ का माहौल नहीं है जो ये टीएमसी का राज में है। सबसे बड़ा गुंडा राज है टीएमसी का राज।
Thank you.
Audio Jungle.